পঞ্চবটি_বাজার, এখানে নদীর পাড়ে অন্ধকারে ঠিকঠাক দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর। নদীর ঘাটে অনেক নৌকা লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, গরু টরু আছে দেখতে পাচ্ছেন। লাইট, আসলে এগুলো কোনো লাইট না, এগুলো হচ্ছে নৌকা পানির উপরে। পাশে আছে একটা বাজার, পঞ্চবটি_বাজার। এই পঞ্চবটি_বাজারে আমরা অপেক্ষা করতেছি, খুবই ভালো লাগতেছে। Thank you. পঞ্চবটি_বাজার থেকে আমরা নৌকা যোগে বিদায় নিচ্ছি। উপরে চাঁদ আর রাতের নদী, কোনো কিছু দেখা না গেলেও চাঁদটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আশেপাশে অনেক নৌকা, খুব সুন্দর।
এই যে সিনারিটা, এটা
পঞ্চবটি_বাজার,
চাঁদ, নদীর বুকে চাঁদ পড়েছে, চাঁদ পড়েছে গানটা লাগা দাও।
রাতের বেলা তারা ছাদের উপরে বসে আছে, দেখা যাচ্ছে পঞ্চবটি_বাজার। চাঁদ। আমাদের তামজিদ ভাই কানে হেডফোন দিয়ে ঢুকাইছে আবার। রাতের বেলা নৌকার ছাদে, ওয়াও,
পুরাই চাঁদনি রাত। হ্যাঁ,
চাঁদের সাথে আমি।
চাঁদের সাথে
সবাই এখন
আমার তুলনা।
ফিল নিতেছে রাতের বেলা নৌকার উপরে জার্নি। খুব সুন্দর
রাত্রে
রাতের নৌকা।
কি করো?
হ্যাঁ,
এই
পাশে দেখতে পাচ্ছি একটা মাছের খড়া, আমরা যদি একটা খড়া পেতেছি, দেখা যাচ্ছে না। আবারও আসবো এরকম পঞ্চবটি নৌকার ঘাটে।
তো বাসমান রাখা দুটো।
রাতের বেলা
হ্যাঁ,
একটা 400-500 স্কোয়ার ফিট।
নদীর উপরে যেসব মাছের প্রজেক্ট আছে সেখানে তারা লাইট জ্বালিয়ে জ্বালিয়ে খাবার দেয় এবং পাহারা দেয়।
কোটি কোটি টাকার প্রজেক্ট, তুমি এক টিয়া দুই টিয়ার প্রজেক্ট।
ভিডিওতে ঠিকঠাক দেখা না গেলেও দেখতে খুব সুন্দর লাগে।
অনেক এইসব মাছ কিন্তু ভালো খাইতে, ভালো টেস্টি, পুরো মাছের অনেক ভালো।
সত্যি রাতের বেলা নৌকার উপরে যাইতে, নৌকার ছাদে বসে যাইতে খুবই ভাল লাগে। নৌকা চলছে তার আপন গতিতে, বাতাসের অপোজিটে, ভালো।
রবিন ভাই, এ রাতের বেলা আপনি পঞ্চবটির থেকে যাওয়ার সময় কিরকম ফিল নিচ্ছেন?
হ্যাঁ, আসলে আজকে ওভারঅল আবহাওয়াটা খুব চমৎকার। রাত পূর্ণিমার চাঁদ আকাশে, নদীতে জল জল করছে তার আলো, অসাধারণ একটা দৃশ্য, ভাল লাগছে সব মিলে, Overall excellent.
ইয়েস, অসাধারণ।
সাপের বিষ এটা পর সাপের বিষ।